ডেট ছিল, যেহেতু অরিজিনাল যিনি জজ তিনি আজকে নেই, আজকে স্পেশাল কোর্ট ছিলেন, আজকে ডেট ছিল, আমাদেরকে অ্যাপিয়ার করার কথা ছিল সরকারি আইনজীবী, এবং আমরা এটা নিয়ে আর্গু করলাম। আমরা দুটো পয়েন্টে আর্গু করেছি, যেটা হচ্ছে যে এটা যে চার্জশিটটা দেওয়া হচ্ছে এটা হেস্টি চার্জশিট, এটা যদি গ্রহণ না করে, এটা যদি গ্রহণ করেন তাহলে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার অবকাশটা যেন বন্ধ হয়, এটা আমাদের একটা সাবমিশন ছিল। আর দু নম্বর হচ্ছে যে সুপ্রিম কোর্টের নিয়ম অনুযায়ী বা ম্যান্ডেট অনুযায়ী আমরা সমস্ত ডকুমেন্টই পাবো যেটা প্রসিকিউশন রিলাই করছে, যেটা প্রসিকিউশন রিলাই করছে না, ঠিক আছে, এই হচ্ছে মূল ব্যাপার। তো আমরা দুটোই চেয়েছি, এখন দেখা যাক হাকিম কি অর্ডার দেন। ওকে।
আজকে সে বলার মতো কিছু নেই।
344টা একটু বলে দিন যেটা বললেন।
সব সিক্রেট কি বলা যায় নাকি পাবলিকলি? আমাদের কিছু সিক্রেট থাকবে না।
আরে চার্জশিট নিয়ে কেন প্রশ্ন তুলছেন?
বিপক্ষের আইনজীবী বারবার বিপক্ষের আইনজীবী কি তুলছে আমার জানাতে কি হবে? আমি আমার যা ইনভেস্টিগেশন হয়েছে আমি দিয়ে দিয়েছি, আমাদের কেস নিয়ে আমাদের কোনো সমস্যা নেই।
আর্লি চার্জশিট
বেশ করেছি, আর্লি চার্জশিট দেওয়া আমার কাজ, এই ইনভেস্টিগেশন এজেন্সির কাজ, এবং ঠিক করেছি। আর কি কোশ্চেন আছে বলুন?
শেখ শফিক আর শেখ রিয়াজউদ্দিনকে কি রাজসাক্ষীর বিষয়ে প্রস্তাব দেওয়া হলো আজ কোর্টে?
আমরা প্রেয়ার করেছি অ্যাজ পার ল, এবার দেখি কোর্ট কি করে, ওকে অফার করবে পার্ডনের জন্য, যদি রাজি হয় তাহলে তো আমরা এগোবো।
থানা সিসিটিভি ফুটেজ চাইছে।
আমরা যা রিলাই করছি আমরা তা দিয়ে দিয়েছি, আর দেওয়ার মতো কিছু নেই, সেটা কোর্টকে জানিয়ে দিয়েছি।
কদিন দেওয়া হয়েছে?
আগামীকাল ডেট আছে।